করোনার সময় 5.5 লক্ষ টাকা লস খেলাম। আর প্রধান সমস্যা সব থেকেই এর পায়খানাটা ডিস্টার্ব বেশি হয়, পায়খানার জন্য সর্বক্ষণ ওষুধ খাওয়া লাগে।
আসসালামু বন্ধুরা, আমরা বর্তমানে অবস্থান করছি একটি পোল্ট্রি খামারে, ব্রয়লার পালন বা ব্রয়লার মুরগির খামারে। আমরা এখানে জানবো যে যিনি চাচা আছেন মুরগি পালন করেন, উনি বিগত 12 বছর যাবৎ এখানে মুরগি পালন করতেছেন। তো ওনার কাছ থেকে আমরা অভিজ্ঞতা নিব উনি কিভাবে মুরগি পালন করছেন এবং কিভাবে তিনি সফল হলেন এবং ঘোড়া থেকে এবং এই পর্যন্ত এই অবস্থায় আসতে তার কতটুকু কাঠখড়ি পোড়াইতে হয়েছে এবং বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারেও কিভাবে তিনি মুরগি পালনে টিকে আছেন এবং তিনি কিভাবে কতটুকু মুনাফা অর্জন করছেন, আমরা সম্পূর্ণ ইতিহাস এবং বিস্তারিত বর্ণনা জানবো। এবং আপনারা যারা নতুন খামারি আছেন বা যারা শুরু করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি অনেক কিছু জানতে পারবেন এবং অভিজ্ঞতা পাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন চাচার সাথে কথা বলা যাক। আঙ্কেল কেমন আছেন?
আছি, ভালো আছি আল্লাহ।
তো আঙ্কেল, আপনার এখানে সর্বমোট দুইটা শেড দেখতে পাচ্ছি, দুইটা শেডে কতগুলো মুরগি আছে বর্তমানে?
1800 আছে, 2000 করে তুলছিলাম গরমের জন্য, 1800 তুলছি, 200।
2000 তুলছিলেন, 1800 বর্তমানে আছে,
মানে গরমের জন্য তুলছি, আর ঠান্ডার সময় 2100 2000 টাকা ব্রয়লার।
তখন বেশি থাকে একটু।
হ্যাঁ,
তো আপনার মানে এই যাত্রা কত বছর থেকে বা মুরগি কত বছর থেকে পালছেন?
আমি প্রথম ফার্স্টে মুরগি পালছিলাম হচ্ছে সোনালি মুরগি। সেখানে যখন আমার একটু লস হয়ে গেল, তারপরে তুললাম ডিম পাড়া লেয়ার মুরগি।
না,
কি ইয়ার সময় করোনার সময় 5.5 লক্ষ টাকা লস খেলাম।
করোনার সময়।
হ্যাঁ, খাওয়ার পরবর্তী বাদ দিয়ে বর্তমান ব্যবসা করতেছি কোম্পানির সাথে, গাজী ফার্মের সাথে।
তো সর্বপ্রথম যখন আপনি খামার শুরু করছিলেন তখন কতগুলো মুরগি ছিল আর কি?
সর্বপ্রথম যখন খামার শুরু করছিলাম তখন মুরগি কম ছিল, 500 ডিম পাড়া মুরগি ছিল।
500 দিয়ে শুরু করছিলেন। তো আঙ্কেল, এই মুরগি পালনে এখন যেহেতু ব্রয়লার আছে, ব্রয়লার পালনে আপনি প্রধান যে সমস্যাগুলো ফেস করেন আর কি প্রতিনিয়ত, এই সমস্যাগুলো প্রধান প্রধান কি কি সমস্যা থাকে?
প্রধান প্রধান সমস্যা আর হচ্ছে 1 নম্বর গরম লাগলে, বেশি গরম হলে সমস্যা হয়, যেমন ফ্যান লাগা থাকে উপরে, ঝর্ণা লাগা আছে। আর প্রধান সমস্যা সব থেকেই এর পায়খানাটা ডিস্টার্ব বেশি হয়, পায়খানার জন্য সর্বক্ষণ ওষুধ খাওয়া লাগে।
ভালো লাগে। তো আপনি যারা নতুন খামারি বা খামার করতে যাচ্ছে তাদের জন্য কি কি পরামর্শ দিবেন যে কি কি ভুল করা যাবে না এই সেক্টরে খামার?
হ্যাঁ, এই প্রথম যারা নতুন খামারি কোনো জিনিস ভুল করাটা হচ্ছে 1 নম্বর বুটারিং যখন করবে, বুটারিংয়ের সময় যদি তোমার ভালো বাচ্চা ভালো করতে পারে তাহলে মুরগি এমনি অটোমেটিক ভালো থাকবে। বুটারিং ধরো 3 দিন করবে লাগবে, 3 দিনে পেপারের উপর তুলতে লাগবে। সে সময় যদি বাচ্চা বুটারিংয়ে সে ভালো করা যায় তাহলে মুরগি এমনিতে ভালো থাকবে।
তো এগুলা হচ্ছে কয়দিন বয়সের বাচ্চা নিয়ে এসেছিলেন বাচ্চা?
আর আমি একদিনকে বাচ্চা, যেদিন ফুটে বাড়ছে তার পরের দিনে আমার কাছে চলে এসেছে।
তো ওই এখন বয়স কেমন এগুলো?
এগুলো বয়স আজকে 32 দিন হচ্ছে।
সেল দেওয়ার উপযোগী?
হ্যাঁ, সেল দেওয়ার উপযোগী হয়ে গেছে।
কালকে ছিল।
34-35 দিনও সেল দেওয়া হয়।
সেল দিবেন। তো বাচ্চা আনার পর এই যেগুলা টুকটাক ভ্যাকসিনেশন বা ঔষধ এগুলো কি আপনি নিজেই করেন?
না হলে সব, হ্যাঁ আমি ভ্যাকসিন ট্যাকসিন যত কিছু সব নিজেই করি।
যেহেতু আপনার 12-13 বছরের অভিজ্ঞতা, সব কিছু আপনি নিজেই পারেন,
সব কিছু আমি নিজে করি। আমার ফার্মে কোনো ডাক্তার লাগে না, ডাক্তার আসে না, আমি নিজেই সব কিছু কমপ্লিট করতে পারি।
নিজেই।
কোন মুরগি দেখলে টের পাবো কোথায় কী হয়েছে, মুরগি কী হচ্ছে।
এই মুরগি ব্রয়লার পালনে যে সিজন একটা থাকে, যে কোন সিজনে আর কি পালন করলে সবচেয়ে বেশি
সব থেকে সিজন হচ্ছে ফাল্গুন মাস থেকে, ফাল্গুন থেকে চৈত পর্যন্ত এই সময়টা বেশি ভালো থাকে, ঠান্ডা গরম থাকে, মোটামুটি ভালো থাকে।
এবং আপনার হচ্ছে বাজারজাত করতে মূল্য পাওয়া যায়
বাজার সবথেকে ভালো থাকে হচ্ছে বৈশাখ জ্যৈষ্ঠী, বৈশাখ জ্যৈষ্ঠীর মধ্যে বাজার ভালো থাকে।
বৈশাখ। এখন কি অবস্থা এখন?
বর্তমান বাজার ভালো না, মুরগি কী হবে বলা যাচ্ছে না। বর্তমান বাজার তো 18 টাকা, 118 টাকা পাইকারি। খাচ্ছে হলো মুরগি ধরো 250 কেজি, 250 কেজি, 250 কেজি খাদ্য খাচ্ছে, সেই হিসেবে এই বাজার থাকলে মুনাফা আসবে না আমাদের।
তো খাদ্যের দামটা বেশি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, খাদ্যের দাম অনেক বেশি, 3250 টাকা ধরে,
সেই হিসাবে মুনাফা কম আসবে।
মুনাফা অনেক কম।